ঠান্ডা হাওয়া ঢুকছে।
ASHIMA art home সবাইকে স্বাগত। আঁকা শুরু করে দিয়েছি, তারপরে দেখলাম যে আমি ভিডিও চালু করিনি, সেখানে ফের ভিডিও চালু করে আমি আঁকা শুরু করে দিয়েছি। আজকেও আমি একটা সিনারি আঁকবো। তো বন্ধুরা, তাড়াতাড়ি ও সহজে একটা সিনারি আঁকার ভিডিও আবার নিয়ে চলে এসেছি, সেই জন্যে বন্ধুরা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
ও তো টুপি টুপি সব দিয়েছে, কত টুপি দিয়েছি, কিনতে হবে না ওর টুপি।
আমি এই ছোট্ট মিষ্টি সিনারিটা কি করে আঁকি। ওদিকে আমার মেয়ে কাঁদছে, আবারও বাচ্চাটা কাঁদছে, তা ধরছি, আবার এসে একটু ভয়েস দিচ্ছি। বন্ধুরা, কথা এখনও বলতে পারছি না, পেটটা ব্যথা। তো বন্ধুরা, আঁকা যদি ভুল হয় তো একটু দেখে নেবেন, কারণ এখন শরীরের অবস্থা খুবই খারাপ, সেই জন্যে আঁকা খুব একটা ভালো হচ্ছে না। তা আঁকা তাও আমি সিনারি এখন ছাড়ছি, তাও আবার পেন্সিল স্কেচে।
আহ বাবা,
রং আমি এখন ছাড়ছি না, রং করতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় ধরে রংটা করতে হয়, সেই জন্যে।
কি আসছে?
তো আমি এখানে একটা মানুষ এঁকেছি, মানুষ ছিপ দিয়ে মাছ ধরছে, সেরকম একটা সিনারি, ছোট্ট একটা মিষ্টি সিনারি, যেটা আমাদের মাঝখান থেকে অনেক দিন আগেই হারিয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এরকম মাছ ধরতে পারি না। তো আপনারা কে কে মাছ ধরতে?
আমার মা মাছ ধরতে পারতো।
হ্যাঁ, আমার মা মাছ ধরতে খুব ভালোবাসতো, মাছ ধরেওছে অনেক, খেয়েওছি, কিনেও খাইয়েছে। মা মাছ ধরতে পারতো। আমার মা নেই এখন। মায়ের কথা, মায়ের অনেক কিছুই মনে পড়ে, কিন্তু কী করব, যে মানুষ চলে গেছে সে মানুষ তো আর আসবে না। তো বন্ধুরা, আর মায়ের কথা বলবো না, এবার মায়ের কথা বললে কেঁদে ফেলবো। তো আপনারা কে কে এরকম মাছ ধরেছেন আমাকে কমেন্টে জানাবেন। আমিও মাছ ধরেছি, কিন্তু আমাদের এখানে যখন জল হয়েছিল তখন কই মাছ ধরেছি।
কই মাছ, কই মাছ।
আমার দিদি, আমি অনেক কই মাছ, এমনি ল্যাটা মাছ, ল্যাটা মাছের সে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো জলের এতে আসতো এক ঝাঁক। আমার দিদি আমি একটা ওড়না নিয়ে গিয়ে ধরতাম। তো আমার মা ওইটা রান্না করে দিত, খুবই টেস্টি, খুবই সুন্দর খেতে হতো।
আর আমরা জাল পাততাম,
আর আমাদের সামনে এখানে জল হলে জালও পাততাম, সাপও পড়তো আর মাছও পড়তো।
সাপ পড়লে আমরা কেটে ওটা বাদ দিয়ে দিতাম সাপ বের করতে পারবো না।
তো বন্ধুরা, আমাদের এখানে শহর নয়, পুরোপুরি গ্রাম, গ্রাম মতো। আমাদের এখানে জাল পাতলে মাছও পড়ে, সাপও পড়ে। তা আপনারা দেখুন, আমি এখানে পেন্সিল স্কেচ করেছি, খুবই তাড়াতাড়ি আর খুবই ছোট্ট একটা আঁকা, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারাও এরকম পেন্সিল স্কেচও করতে পারেন, এটা রং করলে তো আরোই সুন্দর লাগবে। তো আমি এখন রং করতে পারছি না, আপনারা রং করলে রং করবেন, আরও সুন্দর লাগবে। আমি এখানে শুধু পেন্সিল স্কেচ করেছি। তো আমার এখানে আঁকা কমপ্লিট হয়ে গেছে, পেন্সিল স্কেচও আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি একটু স্পিড দিয়ে নিয়েছি, কারণ স্পিড না দিলে অনেকটাই দেরি হবে। আপনারা একটু আস্তে করে ভিডিওটা করে দেখে নেবেন যে আমি কীরকমভাবে এঁকেছি। এদিকে আমার ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে আমি বসে আছি। আমার ছোট্ট মেয়ে বাচ্চা কর কর করে আওয়াজ করছে।
আমাদের বাড়ি ছুটকি।
আমাদের বাড়ি ছুটকি নাম দেওয়া হয়েছে, এটা ডাক নাম, ছুটকি ডাক নাম দিয়েছে আমার মেজদি। সবাই এক এক রকম নাম দিয়েছে। ওর দিদি দিয়েছে, কী নাম দিয়েছে?
ফুল ফুল।
ফুল। ওর বোনকে দিয়েছে ফুল। আমার বাবা দিয়েছে দুষ্টু। সবাই সব রকম নাম দিয়েছে। ওর ভালো নামও আমরা দিয়েছি। তো বন্ধুরা, ভালো নাম যে যে শুনতে চান কমেন্টে জানান, ওর ভালো নামও আমি শোনাবো। এখনও জন্ম সার্টিফিকেট আসেনি, তো জন্ম সার্টিফিকেটে কী নাম দিয়েছি।
আরে ও বিরক্ত হয়ে যাচ্ছে রে মাটা।
এদিকে আমার মেয়ে কোলে এতক্ষণ শুয়ে থেকে থেকে বিরক্ত হয়ে যাচ্ছে। দাও তুমি একটু আওয়াজ দিয়ে নাও। হ্যাঁ, এই যে আমার ছোট্ট মিষ্টি বেবিটার আওয়াজ, সে বিরক্ত হয়ে গেছে বন্ধুরা, আর কোনো আওয়াজ দেবো না। এবার আমি টাটা, পরে ভিডিও দেখা হচ্ছে।